বেশ কয়েক রকমের ফ্লাওয়ার দিয়ে তৈরি করেছি আজকের এই কেকটি। আর এটি হচ্ছে গায়ে হলুদের কেক ছিল, ফ্লেভারটি ছিল ভ্যানিলা ফ্লেভারের। তো কোথায় কিভাবে ডেকোরেশনটি করেছি সম্পূর্ণ শেয়ার করেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Cakes and Crafts by Tania. আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে আমার ভিডিওটি। তো আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। তো আমি কেকটি সুন্দর মতো ফিনিশিং দিয়ে নিয়েছি। একটি স্মুথ ফিনিশিং দেওয়ার জন্য একটু ধৈর্য লাগে, তো ধৈর্য সহকারে আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এরপর ফ্লাওয়ার একে একে তৈরি করা শুরু করেছি। তো ফার্স্টে আমি একটি গোলাপ তৈরি করে নিয়েছি হোয়াইট কালারের। এরপর আরও বেশ কয়েক রকমের ফ্লাওয়ার তৈরি করা হবে। দেখতে পাচ্ছেন মাঝ বরাবর অরেঞ্জ কালার দিয়েছি, তারপর একটু একটু করে পাপড়ি দিয়ে নিচ্ছি ইয়েলো কালার দিয়ে। এভাবে করেই আরেকটি ফ্লাওয়ার তৈরি করছি, যদিও এই ফ্লাওয়ারের নামটা আমার জানা নাই। এখানে আরও একটি ফ্লাওয়ার তৈরি করেছি, যেটা হচ্ছে মাঝ বরাবর রেণুগুলো ছিল অরেঞ্জ আর পাপড়িগুলো হোয়াইট কালার, অনেকটা ডালিয়া ফ্লাওয়ারের মতো। তো আমি একে একে একটার পর একটা ফ্লাওয়ার তৈরি করেছি আর বসিয়ে দিয়েছি। আসলে রেফারেন্স পিকচারে যেমনটা ঠিক ছিল ঠিক তেমনটি বসানোর জন্য চেষ্টা করেছি। এর মাঝে আমি পুরো রাউন্ড দিয়ে ফ্লাওয়ারগুলো বসিয়ে নিয়েছি আর রাইট নোটটাও লিখে নিয়েছি। রাইট নোটটা লেখার পরে আমি ভেতরে আরও কিছু ফ্লাওয়ার ছিল সেগুলো করে নিচ্ছি। আসলে রাইট নোটটা লেখার পরে যদি কোনো স্পেস না পাই তাহলে তো ফ্লাওয়ার দেওয়া ভালো লাগবে না, সে কারণে আমি আগে রাইট নোটটা লিখে নিয়েছি। তারপরে দেখলাম যে ফ্লাওয়ারগুলো বসালে বেশ ভালো লাগছে, তো সেভাবেই ভালো যেন দেখায় সেইভাবেই আর কি ডেকোরেশনটা করার চেষ্টা করেছি। তো এরপর আমি নিচে বর্ডারটি করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর রমজান মাসে কার কেমন রোজার দিনগুলো যাচ্ছে আমাকে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে লিখে। রমজান মাস মানেই মুসলমানদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, এজন্যই এই মাসকে আমরা প্রাধান্য দিয়ে থাকি অন্যভাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।